আমরা ছোটবেলায় সকালে দুটা জিনিসের আওয়াজ শুনতে পারতাম। একটি প্রত্যেকের বাসার পাশ দিয়ে হাঁটলে কোরআন তেলাওয়াতের আওয়াজ হতো, আরেকটি হচ্ছে যে সাংস্কৃতিক চর্চার যে সময় সকালে যে একটা রিহার্সাল রেওয়াজ করতো, যে হারমোনিয়াম বাজায় প্রায় ঘরে সা রে গা মা আ এরকম বিভিন্ন রকম স্বরকণ্ঠে তারা গলাকে সারিয়ে নিত সকালবেলা উঠে। আজকে যারা এখানে জিসাসের পক্ষ থেকে আমার কাছে এসছেন, ফুলের শুভেচ্ছা বিনিময় করেছেন, আমি আপনাদেরকে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি, বাংলাদেশ শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে আপনাদেরকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস, এটার মাধ্যমে চট্টগ্রামে যারা সংস্কৃতি প্রিয়, যারা সংস্কৃতি লালন পালন করে, ধারণ করে, তাদেরকে ঐক্যবদ্ধ করে জিয়া রহমানের যে সৃষ্টি, জিয়া রহমানের যে চিন্তা চেতনা এবং যে ওনার দেশত্ব প্রেম ভালোবাসা দেশের প্রতি, সেটা আপনাদের সংস্কৃতির মাধ্যমে প্রচার করবেন, আমাদের দেশপ্রেমকে প্রচার করবেন, আমাদের দেশকে আপনাদের সংস্কৃতির মাধ্যমে বিশ্বের দরবারে পৌঁছে দিবেন। এটা এই জন্যই বলছি, যেহেতু এখন মিডিয়ার জমানা, আপনার এই ফেসবুকের মাধ্যমে আমাদের বাংলা ভাষাভাষী সারা পৃথিবীতে যে যেখানে আছে, যদি আপনারা এই প্রোগ্রাম দেখে, তাহলে তারা সবাই এই প্রোগ্রামের যে আমরা আজকে আলোচনা করছি তা তারা বুঝতে পারবে, জানতে পারবে, এটা মর্ম সম্বন্ধে উপলব্ধি করতে পারবে। জিয়া রহমান সাহেব চেয়েছিলেন প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে শিক্ষা সংস্কৃতি যে জাতি যত বেশি উন্নত, তারা দেশকে তত বেশি আগিয়ে নিতে পেরেছে। আমরা ছোটবেলায় সকালে দুটা জিনিসের আওয়াজ শুনতে পারতাম। একটি প্রত্যেকের বাসার পাশ দিয়ে হাঁটলে কোরআন তেলাওয়াতের আওয়াজ হতো, আরেকটি হচ্ছে যে সাংস্কৃতিক চর্চার যে সময় সকালে যে একটা রিহার্সাল রেওয়াজ করতো, যে হারমোনিয়াম বাজায় প্রায় ঘরে সা রে গা মা আ এরকম বিভিন্ন রকম স্বরকণ্ঠে তারা গলাকে সারিয়ে নিত সকালবেলা উঠে।
তো তখন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই যে সাংস্কৃতিক মনা ছেলে পেলেদের অভাব ছিল না। তখন বিনোদনের কেন্দ্রেই ছিল বাৎসরিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, বাৎসরিক একটা নাটক, বাৎসরিক পিকনিক, এগুলোর মাধ্যমেই প্রচার হতো। আশি সত্তর দশক আশির দশকের পরে এই বিটিভি আসার পরে বিটিভির বদলতে মানুষ টিভিতে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করত। এখন স্যাটেলাইটের জমানা, বহু চ্যানেল এসছে, এত চ্যানেল মানুষ এগুলো দেখে শেষ করতে পারে না। কিন্তু মনের খোরাক যেটা দরকার সেটা সত্যিকার অর্থেই তবলা হারমোনিয়ামের এবং খালি গলায় গলার যে গান, সেটা আলাদা একটা শ্রুতমধুর এবং সেটা মানুষ উপলব্ধি করে, মন থেকে করে। আর সংস্কৃতি হচ্ছে মনের গভীরের একটা চেতনা, গভীরের অনুভূতি, গভীরের ভালোবাসাকে এটা উজ্জীবিত করে এবং ধরে রাখতে পারে। এমন সংস্কৃতি, এমন গান আছে বললে মানুষের মন দুর্বল হয়ে যায়, মানুষ একবারে কাদা মানুষের মতো হয়ে যায়। মানুষের এমন গান আছে শুনলে চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরে। তাই এটাই হলো মানুষের মানে মনের যে স্পন্দন, যে সংস্কৃতি মাধ্যমে, জিসাসের মাধ্যমে মানের মানুষের মনকে স্পর্শ করবে, এই প্রত্যাশা ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।